আজকের ভিডিওতে আমরা ছোটবেলার একটা খেলা খেলবো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো।
আমরাও ভালো আছি।
আজকে কী হয়েছে, আমাদের কোনো কাজ নেই, শনিবার। আমি তো কাজ ছুটি আমার, মোনার রান্না বান্না সব হয়ে গেছে। আর মেয়ে হোমওয়ার্ক ছিল স্কুল, ও যে কোচিংয়ে যায়, কোচিং থেকে ওর অনেক হোমওয়ার্ক দিয়েছিল, হোমওয়ার্কগুলোও কমপ্লিট হয়ে গেছে। তো এখন ও আঁকছে, এই যে
রং করছি,
রং করছে,
রং করছে। তো ও আঁকতে ভালোবাসে, তো ওইগুলোই করছে।
মাছ লিখছে, মাছকে জাল
আর আমরা দুজন কী করবো, কোনো কাজ নেই।
মাছ আঁকছে।
তো আমাদের একটা আইডিয়া মনে পড়ছে, ছোটোবেলায় এই খেলাগুলো খেলতাম, গেম খেলবো।
তো আমরা একটা গেম খেলবো।
বেশিরভাগ এগুলো স্কুলেই খেলতাম, কারণ স্কুলে যেতাম যখন ক্লাস থাকতো না, টাইম পাস করবো কী করে, খেলতাম বসে বসে বন্ধুদের সঙ্গে। তো ভাবলাম সেগুলো আমি আর মনে হয় এখানে খেলি। করো দাগটা টানো, যেরকম খেলি আমরা।
এরকম চার কোনায় কাটে তো,
হুম, একটা, দুটো,
মাছকে জাল কি হয়েছে?
এরকম করে একটা তো না দুটো?
হ্যাঁ হ্যাঁ দুটো দুটো দুটো, হ্যাঁ এই একটা, এই একটা।
দুটো পড়বে। অনেকদিন খেলি না, ভুলে গেছি।
এবার তুমি এবার তুমি তোমার পারে এক্স করবে, আমি আমার পারে গোল করব, ঠিক আছে? রেডি?
হ্যাঁ
না করো। তো শূন্য দিয়েছে প্রথমে, তো ওই জায়গাটা কেন শূন্যটা ওই জায়গাটা দিলে কেন?
দিলাম। তুমি এবারে কোথায় এক্সট্রা বসাও দেখো, তাহলে আমি ম্যাচ করতে পারবো, সেরকম জায়গায় তোমাকে দিতে হবে।
আচ্ছা, খেলাটাই ওটাই যে কে আগে ম্যাচ করতে পারে। এই যে তিনটে তিনটে লাইন আছে, এখানে তিনটে লাইন, এখানে তিনটে লাইন, এখানে তিনটে লাইন, যে ম্যাচিং করতে পারবে সেই খেলাটাতে উইনার হবে। তো আমি এইখানটায় এক্স দিলাম।
তাহলে আমি এইখানে গোল্লা দিলাম,
আচ্ছা, আমি এইখানে এক্স দিলাম।
তাহলে আমি এখানে দিলাম।
ও মোনা গোল্লা দিয়েছে, মোনা ভাবছে মোনা জিতে যাবে, কিন্তু ও জানে না আমি দেখছি এটা।
না,
আমি এখানে দেবো এক্স।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নো প্রবলেম তাতে। তাহলে আমি এখানেই দিয়ে দিই।
ফের মোনা আমাকে চেকমেট করছে। ও বারবার আমাকে টেস্ট করছে যে তুমি কতটা তোমার মাথা আছে দেখো, কিন্তু আমিও তো অনেক পুরনো খেলোয়াড়, আমিও তো জানি যে কীভাবে কী হয়। দেখি আমি এইখানটায় দিয়ে দিলাম।
ম্যাচ ড্র, আর কোনো জায়গা নেই।
তো কারোরই মেলেনি, না মিলেছে আমার, না মিলেছে ওর। তো আপাতত এইটা ড্র হয়ে গেছে।
হবে।
নেক্সট লাইনটা বানাও, ঠিক আছে?
এবারে প্রথমে তুমি দাও,
এবার আমি প্রথমে দেবো,
তোমার যেটা ইচ্ছা তুমি দাও।
আমি এখানে গোল করেছি,
আচ্ছা তাহলে আমি এখানে কেটে দিই,
ঠিক আছে। আমি এইখানে গোল দিলাম।
তাহলে আমি এখানে কাটবো,
এবার আমি এইখানে গোলটা দিলাম।
তাহলে আমি এখানেই কাটবো।
ব্যাস, মোনা তো দেখছো না কীভাবে হচ্ছে। মোনা মনে হয় আমাকে ছেড়ে দিলে নাকি, না দেখেছো?
এ বাবা
মোনা পড়ে গেছে ফাঁদে। এবার হলো আমার চাল, মোনা ফাঁদে পড়ে গেছে। ও ঠিক হয়তো ঠিকমতো হয়তো খেয়াল করেনি, না হলে হয়তো আমি ভালো চালটা দিয়েছি, মোনা চালটা দেয়নি। মোনা এইটাকে আটকাতে গিয়ে এইখানে দিয়েছে, কিন্তু ও দেখেনি এখানেও আর একটা আমি বসিয়ে রেখেছিলাম আগে থেকে। তো এইখানে এই গোল আমার হয়ে গেল তিনটে,
ঠিক আছে, তুমি এক পয়েন্ট পেলে।
আমি এক পয়েন্ট পেলাম, ফার্স্ট উইনার আমি।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্টে আমি জিতে গেছি। এবার দেখা যাক সেকেন্ডটা মোনা রেডি করছে, রেডি করো।
থার্ড।
হ্যাঁ এটা থার্ড, এটা থার্ড।
আমি কি করে হারলাম? এটা তো উচিত
এবার তোমার চাল দেওয়ার কথা, তুমি চাল দাও।
উচিত ছিল না।
আচ্ছা মোনা আমারটা দেখে দেখে ও মধ্যিখানে দিয়েছে, আগের বার ও সাইডে দিয়েছিল।
আমার চালটা আমি দিয়ে দেখছি পারছি কিনা।
ঠিক আছে, আচ্ছা তুমি চাইছো আমার লেভেলে যেতে, আচ্ছা ঠিক আছে আমি দিলাম এইখানটা।
তো তাহলে আমি এখানেই দিই।
আচ্ছা মোনা ওইখানটায় দিয়েছো, আচ্ছা আমি দিলাম, আমি ডিসাইড করতে পারছি না কোন জায়গাটা দেবো, এইখানটা দিই।
হ্যাঁ ঠিক আছে, আমি এখানে দিই। তাহলে আমি এখানে মিলিয়ে দিলাম, আমি উইনার হলাম।
এ বাবা মোনা তাড়াতাড়ি জিতে কিন্তু অনেক, ইস আমার বিশ্বাস হচ্ছে না।
এখনো কতগুলো ঘর বাকি? এক দুই তিনটে ঘর এখনো বাকি। তুমি এখানে দিলে আমি জিততে পারতাম না। তুমি এইখানে গোলটা না, কাটাটা না দিয়ে তুমি এই সাইডে দিলে।
ই বাবা
এইবারে তুমি উল্লু হয়ে গেলে, উল্লু আয়া
মোনা খুব ইজিলি গেমটা জিতে গেছে, আর বলছে উল্লু বানায়া বাড়া মাজা হায়া। ঠিক আছে তিনটে তো তিনটে হয়েছে, তিন রাউন্ড হয়েছে।
উল্লু বানায়া। তিনটে গেমের মধ্যে আমি একটা উইন হয়েছি, তুমি একটা উইন হয়েছো।
হ্যাঁ ফোর্থ রাউন্ড হচ্ছে, পাঁচটা রাউন্ড হবে, ফোর্থ রাউন্ড হচ্ছে।
উল্লু বানায়া।
এবার আমার, এবার আমি ফার্স্ট চাল দেবো।
নাও নাও নাও, হ্যাঁ দাও, আগের দিয়ে রেডি হয়ে গেছে পেন।
না এবার আমি মধ্যেখানে দিয়েছি,
তাহলে আমি এখানেই দিয়ে দিই।
এবার আমি এইখানটা।
তাহলে এইখানটায় আমি দেবো,
আচ্ছা মোনাকে চেকমেট করছে আমাকে, এই দুটো দিয়ে দিয়েছে এইখানে। আগের বার আমি এরকম করেছি, আমি দেখিনি, চাইছি না মোনা জিতে গেছে। তো এবার আমি এইখানটা দেবো আর মোনা চেকমেট।
তাহলে আমি এইখানটায় দিয়ে দেবো।
আচ্ছা তুমি ওইখানটা দিয়েছো, এবার আমি এখানে দিয়ে মিলে গেল আমার,
ইয়ে তোমার তো, আরে এটা তুমি, আমি এই গোল্লাটা এখানে বসালেও তুমি জিতে যেতে, কারণ তুমি তো দিয়ে রেখেছো ওরকম করে।
মানে কারণ এই চারবার খেলার পরে এটা ক্লিয়ার হচ্ছে যে মিডিলটা যে আগে ক্যাচ করতে পারবে তার জেতার চান্স বেশি থাকে।
তুমি দেখো, হ্যাঁ
সাইডে যদি প্রথমেই চাল দাও তাহলে জেতার চান্স কম।
তোমার তো এখানেও দেওয়া আছে, এখানেও দেওয়া আছে, তো আমার তো গোল্লাটা বেকার হয়ে গেল।
হ্যাঁ কারণ এই দুটোতেই, এইটাতে এটাতে মধ্যিখানে আমি দিয়েছিলাম, এটা মধ্যিখানে ও দিয়েছে, আর এটা মধ্যিখানে আমি দিয়েছি, মানে যে যে মধ্যিখানে দিয়েছে সেখানে জিতছে। তো তো ফোর্থ রাউন্ড হয়েছে, দুটো আমি জিতেছি দু রাউন্ড, ও এক রাউন্ড, আর এক রাউন্ড ড্র।
হ্যাঁ
এবার লাস্ট রাউন্ড, এটাই কে জিতবে কে হারবে সেটা ডিসাইড হবে।
কেটে ফেলি তাহলে।
হুম না তোমার চাল দেওয়ার।
না
এবার মোনা তো মধ্যিখানে দেবে, আমি তো জানি ও মধ্যিখান ছাড়া দেবে না। ঠিক আছে, আমিও দেখছি কি করা যায়।
এইবারে তুমি
দাঁড়াও দাঁড়াও, মামা মামা মামাম চাইছে খেলতে।
দাঁড়াও মামাম দাঁড়াও, তুমি খেলবে পরে।
এইখানে আমি বলছি ফাইনাল হচ্ছে মামাম, দাঁড়াও।
না এখানেই দিই।
কাটা চিহ্ন মানে এইখানে চেকমেট, আমি এইখানে দিলাম।
হ্যাঁ
নাও, মোনা চিন্তা করছে,
আমার তো ঘোড়ায় গন্ডগোল হয়ে গেল, কি হলো?
মোনা এখানে দিয়েছে, আমি যদি এইটা মিস করে যাই তাহলে মোনা জিতে যাবে, আর আর মোনার কোথাও চান্স নেই, তাহলে আমি এই জায়গাটা দেবো।
এই দেখো,
এই বাবা, এই এই গেমটার এই অ্যাডভান্টেজ।
এই দেখো, তুমি দেখলে তো।
আর এখানেও তো হয়ে যেত, আমি এইটা ছেড়ে দিতে এইখানেও তো তুমি জিতে যেতে তাহলে।
হ্যাঁ তুমি, আমি এখানেও জিতে এলাম। যে মিডিল মিডিলটা যে নেবে সে আগে জিতবে, আগেরটা আমি বুঝতে পারিনি।
হুম। তো পাঁচ রাউন্ডের পরে ড্র হয়ে গেছে। প্রথমটা ড্র, সেকেন্ডটা আমি, থার্ডটা ও, ফোর্থটা ও, আর না ফোর্থটা আমি, আর ফিফথটা ও, মানে এই দুটো।
দুটো তুমি জিতেছো, দুটো আমি জিতেছি, একটা ড্র হয়ে কি হবে?
আচ্ছা আর একবার, আর হবে না, পাঁচটাই রাউন্ডে, পাঁচটা রাউন্ডে কেউই জয়ী নয়, পুরো ড্র। ও দুটো, আমি দুটো, একটা ড্র, তাহলে ড্র হয়ে গেল, কেউ জেতেনি।